সেন্ট মার্টিনে একটা সুপার বাজেট ফ্রেন্ডলি ট্যুর কিভাবে প্ল্যান করবেন? 2 থেকে 2,500 টাকায় কটেজ পেলেও ট্রান্সপোর্টেশন অ্যান্ড ফুডের কস্ট কিন্তু অনেক বেশি। তো এই ট্যুরটাকে কিভাবে অ্যাফোর্ডেবল করা যায়, আজকে আমার এক্সপিরিয়েন্সটাই শেয়ার করব। First tips, do not choose a fancy resort. Besides, you can choose a budget friendly one. Rental cost মোটেই 3 থেকে 5,000 টাকার বেশি হওয়া যাবে না। সো আমি চুজ করেছিলাম coral moon and I had the best experience there. Saint মার্টিনের ট্রান্সপোর্টেশনের কস্ট অনেক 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 বেশি। জায়গাটা কিন্তু খুবই ছোট, সো আমার টিপস থাকবে হেঁটে এক্সপ্লোর করার ট্রাই করুন। একদমই পসিবল না হলে বাইক কিংবা বাইসাইকেল রেন্ট নিতে পারেন। ফুয়েল সহ বাইকের রেন্ট 3 ঘন্টার জন্য 1000 টাকার বেশি হওয়া যাবে না। থার্ড টিপস, প্রতিবেলার খাবার রিসোর্ট থেকে না নিয়ে লোকাল হোটেলগুলো এক্সপ্লোর করুন। বিফ কিংবা চিকেনের দাম এখানে যেমন বেশি, ঠিক তেমনই ভাবে ফিশের দামটা কিন্তু অনেক কম। সো এই পুরো জার্নিতে বেশি বেশি ফিশ খাওয়ার ট্রাই করুন। ক্রুজে কিন্তু অলমোস্ট 6 টু 8 আওয়ার থাকতে হয় অ্যান্ড ফুডের দাম কিন্তু অলমোস্ট 3 গুণ বেশি। খেতে একদমই মজা না, সো যাওয়ার আগে অবশ্যই খাবার প্যাক করে নিয়ে যাবেন। নেক্সট টিপস, ক্রুজের এসি কিংবা কেবিন বাদ দিয়ে ওপেন ডেকে টিকিট কাটা ট্রাই করুন। বিলিভ মি, এখানে আপনি লাইফের বেস্ট এক্সপেরিয়েন্সটা পাবেন। Last but not the least, আপনারাও যদি আমার মতো একটা হ্যাসেল ফ্রি ট্যুর চান, তাহলে কিন্তু একটা ফুল বোর্ড প্যাকেজ নিতে পারেন, যেখানে আপনারা ঢাকা টু saintmartin যাওয়া আসা, থাকা, খাওয়া, ট্রান্সপোর্টেশন সবকিছুই পেয়ে যাবেন। তো saintmartin অফার আগেই প্ল্যান করে ফেলুন অ্যান্ড যে কোনো কোয়েরিজ থাকলে কমেন্ট বিলো, আমি সবাইকে রিপ্লাই করার ট্রাই করি। And for more informative videos.